অবশেষে কয়েক যুগের প্রতীক্ষার অবসান হলো। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হলো পৃথিবীর তৃতীয় বৃহত্তম মন্দির। কয়েক শতাব্দী পর শ্রীরামচন্দ্র নিজ বাসভবনে প্রতিষ্ঠিত হয়েছেন। কিন্তু এত বছর কেন লাগলো শ্রীরামচন্দ্রের নিজ বাসভবনে আসন গ্রহণ করতে, সেটা জানতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। পৌরাণিক মতে অযোধ্যা এতটাই সুন্দর ছিল যে একে স্বর্গের সাথে তুলনা করা হতো। ভগবান শ্রী রামচন্দ্র বৈকুণ্ঠে যাওয়ার পর তার পুত্র কুশ অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করেছিলেন। এরপর সূর্যবংশীয়দের চুয়াল্লিশটি প্রজন্ম অযোধ্যায় রাজত্ব করেছিলেন। মহাভারতের যুদ্ধে সূর্যবংশের শেষ রাজা বৃহদ্বলের মৃত্যু হয় অভিমন্যুর হাতে। এরপর একদিন উজ্জয়নের রাজা বিক্রমাদিত্য অযোধ্যার শিকার করতে আসেন। তিনি দেখেন নগরটির সেই জৌলসটি আর নেই। রাজার অবর্তমানে নগরটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তখন তিনি স্থানীয় সন্ন্যাসীদের পরামর্শে রাম মন্দিরের পুনর্নির্মাণ করেন। পরবর্তী সময় পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধে জয়ী হওয়ার পর জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লির সিংহাসনে বসেন। তখনও পুরো ভারত তার সাম্রাজ্যের অধীনে আসেনি। তাই তিনি তার বিশ্বস্ত সেনাপতি মীরবাকিকে অযোধ্যা সহ আরও বিস্তীর্ণ এলাকায় সেনা অভিযানের দায়িত্ব দেন এবং তার সাথে সাথে হিন্দু মন্দিরগুলো ভেঙে ফেলারও নির্দেশ দেন। পনেরোশো সাতাশ সালে সেনাপতি মীরবাকি অযোধ্যা দখল করেন। পনেরোশো আঠাশ সালে প্রথম মুঘল সম্রাট বাবরকে খুশি করার জন্য তার নামে একটি মসজিদ তৈরি করেন, যা babri masjid নামে পরিচিত। অনেকের মতে সেই জমি রামলালার জন্মস্থান হিসেবে চিহ্নিত ছিল। সেখানে থাকা রামলালার মন্দিরটি ভেঙে babri masjid তৈরি করা হয়েছিল। পরবর্তীতে হিন্দুদের দাবি মেনে সম্রাট আকবর ওই বাবরি মসজিদের পাশেই একটি ছোট্ট জমিতে পুজো করার অনুমতি দিয়েছিলেন। সিপাহী বিদ্রোহের পর আঠারোশো উনষাট সালে ব্রিটিশ সরকার একটি দেওয়াল দিয়ে হিন্দু এবং মুসলিমদের প্রার্থনা স্থান আলাদা করে দেয়, আর তখন থেকেই হয় বিবাদের সূত্রপাত। আঠারোশো পঁচাশি সালে অযোধ্যার জমি বিতর্ক গড়ায় আদালত। রামলালার প্রধান পূজারী মহন্ত রঘুবীর দাস মন্দির প্রতিষ্ঠার জন্য ফৈজাবাদ আদালতে আবেদন জানায়। আঠারোশো ছিয়াশি সালে বিচারক এফ ই এ চ্যামিয়ে তার রায়ে বলেন, হিন্দুদের জমির ওপর মসজিদ করা দুর্ভাগ্যজনক, কিন্তু ঘটনাটি ঘটেছে প্রায় তিনশো সাতান্ন বছর আগে, তাই নতুন করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, তাই শান্তি বজায় রাখতে হবে। এই babri masjid বিতর্ক স্বাধীনতার পর একটি নতুন রূপ ধারণ করে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। স্বাধীনতার ঠিক দু বছর পর উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে ডিসেম্বর বাবরি মসজিদের ভেতরে হঠাৎ করেই ভগবান রামের মূর্তি পাওয়া যায়। মন্দিরপন্থীরা দাবি করেন রামলালা প্রকট হয়েছে। এই ঘটনাটি জানাজানি হতেই স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকেরা সেখানে ভিড় জমাতে শুরু করে দেয় এবং মসজিদের ভেতরে পাওয়া সেই মূর্তি সেখানেই পুজো করা শুরু করে।
এরপর মুসলিম সম্প্রদায়ের লোকেরাও সেখানে একত্রিত হয় এবং মসজিদে মূর্তি পুজোর বিরোধিতা করতে থাকে। এই নিয়ে শুরু হয় দুপক্ষের মধ্যে বিবাদ। পরিস্থিতি এতটাই খারাপ হতে শুরু করে যে সেখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কে কে নায়ার পুরো ঘটনার বিবরণ প্রধানমন্ত্রী দপ্তরকে জানায়। সবেমাত্র দেশ স্বাধীন হয়েছে, তাই প্রধানমন্ত্রী নেহেরু কোনো রকম ধর্মীয় বিবাদ চাইছিলেন না। প্রধানমন্ত্রী নেহেরু বলেন, এইভাবে কোনো সম্পত্তির দখল নেওয়া উচিত নয়, তাই তাড়াতাড়ি সেই মূর্তিকে সরিয়ে দেওয়া হোক। কিন্তু নির্দেশটি মানতে চাইলেন না জেলা ম্যাজিস্ট্রেট। তিনি বললেন, এত লোকের মাঝখান থেকে মূর্তি বের করে আনা অসম্ভব, আর তাছাড়া কোনো পূজারী সেই মূর্তি বের করতে চান না, কারণ তারা মনে করেন পুজো না করে মূর্তি বের করলে অমঙ্গল হবে। এর উত্তরে প্রধানমন্ত্রী বলেন, তাকে যেটা করতে বলা হয়েছে সেটাই ঠিক করে করতে। পরবর্তীতে কে কে নায়ার নিজের পদত্যাগপত্রের সাথে সাথে প্রধানমন্ত্রীকে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দুটো উপায়ের কথাও তুলে ধরেন। একটি হলো পুরো মসজিদটিকে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা এবং দর্শনার্থী যারা আছেন তারা বাইরে থেকেই রামলালার মূর্তি দেখবেন, এবং দ্বিতীয়টি হলো পুরো বিষয়টি আদালতের হাতে ছেড়ে দেওয়া। প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কে কে নায়ারের দেওয়া পরামর্শ দুটো গ্রহণ করেন, কিন্তু তার পদত্যাগপত্রটি ফিরিয়ে দেন। পরবর্তীতে আদালত মসজিদের দখল নিয়ে মসজিদের বাইরে ব্যারিকেড বসিয়ে দেয়। কয়েক বছর পর উনিশশো উনষাট সালের সতেরোই ডিসেম্বর জমির অধিকার চেয়ে নির্মোহী আখাড়া একটি মামলা করেন। তারা দাবি করেন যে এখানে শুরু থেকেই রাম মন্দির ছিল, আর এখন তো মূর্তিও পাওয়া গেছে, তাই এই জমির অধিকার তাদেরকে দেওয়া হোক। আরেকদিকে উনিশশো একষট্টি সালের আঠেরোই ডিসেম্বর বিতর্কিত কাঠামোকে মসজিদ হিসেবে ঘোষণার দাবিতে মামলা দায়ের করেন উত্তরপ্রদেশের সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড। আদালতের কাছে তাদের দাবি ছিল যে মূল গম্বুজ থেকে রামলালার মূর্তি সরিয়ে সেখানে যেন ফের নামাজের অনুমতি দেওয়া হয়। এতদিন পর্যন্ত কেন্দ্রে কংগ্রেসের শাসন ছিল। উনিশশো আশি সালে জনসংঘ থেকে আলাদা হয়ে ভারতীয় জনতা পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দলের জন্ম হয়। উনিশশো চুরাশি সালে বিশ্ব হিন্দু পরিষদ দ্বারা একটি ধর্মসভার আয়োজন করা হয়, আর এই ধর্মসভায় মুরলীমোহন যোশী, লালকৃষ্ণ আদবানি সহ অন্যান্য প্রভাবশালী নেতারা যোগ দেন। বিশ্ব হিন্দু পরিষদের প্রেসিডেন্ট অশোক সিংহল ঘোষণা করেন যে কোনো মূল্যেই রাম মন্দির অবশ্যই তৈরি হবে। ঠিক এই বছরই ইন্দিরা গান্ধীর মৃত্যু হয় এবং তার পুত্র রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী হওয়ার পরেই রাজীব গান্ধী বুঝতে পারেন দেশের হিন্দুরা রাম মন্দির ইস্যুতে বিজেপিকে সমর্থন করছেন। তাই তিনি উনিশশো ছিয়াশি সালে হিন্দুদের মন জয় করার জন্য এক ঘন্টার মধ্যেই বিতর্কিত কাঠামোর মূল দরজাটি খুলে দেয়। এর ফলে কিছু মুসলিম দল কংগ্রেসের বিরুদ্ধে চলে যায় এবং সব মুসলিম নেতারা মিলে উনিশশো ছিয়াশি সালের পাঁচই ফেব্রুয়ারি বাবরি মসজিদ অ্যাকশন কমিটি গঠন করে, যার পরিণাম হিসেবে উনিশশো সনের সাধারণ নির্বাচনে কংগ্রেস পরাজিত হয়। আর এই ঘটনায় লাভ হয় বিজেপির। বিজেপি যেখানে উনিশশো চুরাশি সনের নির্বাচনে মাত্র দুটো আসন পেয়েছিল, সেখানে এই নির্বাচনে রাম মন্দির ইস্যুর ওপর ভর করে মোট পঁচাশিটি আসন লাভ করে। তারপরেই ন্যাশনাল ফ্রন্টের নেতা ভিপি সিং বিজেপির সহায়তায় কেন্দ্রের সরকার গঠন করে। সরকার গঠন হওয়ার পর বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানি ঘোষণা করেন যে গুজরাটের সোমনাথ মন্দির থেকে অযোধ্যা পর্যন্ত রাম মন্দিরের সমর্থনে একটি রথযাত্রা বের করা হবে। এই রথযাত্রায় বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকৃষ্ণ আদবানিকে ভীষণভাবে সাহায্য করেন। উনিশশো নব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর এই রথযাত্রা শুরু হয়। অনেক রাজ্যে বিরোধিতার সম্মুখীন হওয়ার পর উনিশশো নব্বই সালের তেইশে অক্টোবর যখন তারা বিহারের সমস্তিপুরে এসে পৌঁছয়, তখন তৎকালীন বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব সেখানকার ডিআইজিকে দিয়ে এই রথযাত্রা বন্ধ করার নির্দেশ দেন। সেই নির্দেশ অনুসারে বিহারের পুলিশ প্রশাসন লালকৃষ্ণ আদবানি সহ সেখানকার স্থানীয় বিজেপি নেতাদের গ্রেফতার করে। এই ঘটনার পরই বিজেপি ক্ষুব্ধ হয়ে ভিপি সিং সরকারের ওপর থেকে সমর্থন তুলে নেয়। লালকৃষ্ণ আদবানির রথযাত্রায় বিক্ষোভের প্রতিবাদে উনিশশো নব্বই সালের তিরিশে অক্টোবর প্রচুর সংখ্যক করসেবক অযোধ্যায় জমায়েত হয় এবং বাবরি মসজিদের চূড়ায় উঠে গেরুয়া পতাকা উত্তোলন করে, যার ফলে পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। করসেবকদের বাধা দেওয়ার জন্য পুলিশ গুলি চালাতে বাধ্য হয়। এই সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন মুলায়ম সিং যাদব। এই গুলি চালানোর প্রতিবাদে উমা ভারতী, অশোক সিংহল সহ অন্যান্য হিন্দু নেতারা কয়েক হাজার করসেবকদের নিয়ে বিতর্কিত জমির কাছে পৌঁছানোর চেষ্টা করেন। রাস্তায় পুলিশের সাথে সংঘর্ষে আরও কয়েকজন করসেবকের মৃত্যু হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তী নির্বাচনে মুলায়ম সিং যাদব পরাজিত হয় এবং মুখ্যমন্ত্রী হন বিজেপির থেকে কল্যাণ সিং। এরপরেই উনিশশো একানব্বই সালে রাজীব গান্ধীর মৃত্যুর পর কংগ্রেস কেন্দ্রে ক্ষমতা দখল করে। প্রধানমন্ত্রী হন পি ভি নরসিংহ রাও। প্রধানমন্ত্রী নরসিংহ রাও উনিশশো বিরানব্বই সালের তিরিশে অক্টোবর শিয়া সুন্নি ওয়াকফ বোর্ড এবং বিশ্ব হিন্দু পরিষদ এই দুই দলের প্রধানদের আলোচনার জন্য দিল্লিতে ডাকেন, কিন্তু এই মিটিংয়ে খুব একটা লাভ হয় না। পরবর্তীতে বিশ্ব হিন্দু পরিষদের নেতারা নিজেরাই গোপনে মিটিং করে। ছয় ডিসেম্বর আবার করসেবকদের নিয়ে বিতর্কিত কাঠামোর সামনে জমায়েত হওয়ার জন্য আহ্বান জানায়। কংগ্রেসের প্রধানমন্ত্রী পি ভি নরসিংহ রাও উত্তরপ্রদেশের বিজেপি মুখ্যমন্ত্রী কল্যাণ সিংকে এই করসেবকদের জমায়েতের ফলে দাঙ্গা সৃষ্টির আশঙ্কায় রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার পরামর্শ দেন। কিন্তু কল্যাণ সিং সরকার উনিশশো বিরানব্বই সালের সাতাশে নভেম্বর সুপ্রিম কোর্টে হলফনামা জমা করেন এবং সেখানে বলেন যে আইন শৃঙ্খলার কোনো অবনতি হবে না আর বাবরি মসজিদের নিরাপত্তাও বজায় থাকবে। আর তার কথার ওপর ভিত্তি করেই বিতর্কিত এলাকার বাইরে করসেবকের অনুমতি দেয় সুপ্রিম কোর্ট। ধীরে ধীরে করসেবকদের জমায়েত বাড়তে থাকে আর সাথে সাথে স্লোগান চলতে থাকে। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর অযোধ্যায় বিতর্কিত কাঠামোকে ঘিরে প্রায় আড়াই লক্ষ করসেবকদের জমায়েত হয়। সেই সময় কিছু বিজেপির নেতাদের অযোধ্যায় আসা নিষিদ্ধ করা হয়েছিল। সেই নিষিদ্ধ নেতৃত্বদের মধ্যে একজন নেত্রী উমা ভারতী মাথা ন্যাড়া করে সেখানে পৌঁছয়, যাতে তাকে কেউ চিনতে না পারে। এছাড়াও লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, অশোক সিংহল, অটল বিহারী বাজপেয়ী প্রমুখ প্রভাবশালী নেতারাও কোনোভাবে অযোধ্যায় পৌঁছে যান। সভা চলাকালীন একদল যুবক বাবরি মসজিদের নিরাপত্তা কর্মীদের লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করে। নিরাপত্তারক্ষীরা নিজেদের প্রাণ বাঁচাতে সেখান থেকে সরে যায়। তারপর সেই যুবকরা ছুটতে ছুটতে গিয়ে বাবরি মসজিদের মাথার ওপর উঠে পড়ে এবং গেরুয়া পতাকা উত্তোলন করে। দেখতে দেখতে দলে দলে রামভক্তরা গুড়িয়ে দেয় বাবরি মসজিদ। তারপর সেই ধ্বংস হওয়া মসজিদের ঠিক মূল গম্বুজের নিচে তৈরি করেন রামলালার মন্দির এবং সেখানে রামলালার মূর্তি রেখে দেন। এই ঘটনার কয়েক ঘন্টা পরে পদত্যাগ করেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কল্যাণ সিং। সেই দিনই উত্তরপ্রদেশে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। তার সাথে বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের আটজন শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধেও প্ররোচনামূলক বক্তৃতা দেওয়ার অভিযোগ দায়ের করা হয়। এই পরিস্থিতি হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গার রূপ নেয়। এই দাঙ্গার ফলে সারা ভারত জুড়ে কয়েক হাজার মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে ভারতের বাইরেও বাংলাদেশ ও পাকিস্তানে হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচার শুরু হয়। অনেক হিন্দুদের ঘর দোকান জ্বালিয়ে দেওয়া হয়, এমনকি অনেক মন্দিরও ভেঙে ফেলা হয়। এরপর উনিশশো বিরানব্বই সালের ষোলোই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের ঘটনার তদন্তের জন্য অবসরপ্রাপ্ত বিচারপতি এম এস লিভারহানের নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করা হয়। দু হাজার তিন সালের মার্চ মাসে Allahabad high court archaeological survey of ইন্ডিয়াকে নির্দেশ দেয় যে সেই মসজিদের নিচে আদৌ কোনো মন্দির ছিল কিনা তা খতিয়ে দেখতে। অনেকদিন ধরেই খোদাই কাজ চলার পর আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আদালতকে রিপোর্ট দেয় যে সেই মসজিদের নিচে প্রাচীনকালের কিছু হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। এই তথ্যটি All India Muslim Personal Board মানতে চায়নি। দু হাজার নয় সালে লিভারহান কমিশন নয়শো পাতার একটি রিপোর্ট পেশ করে। এই রিপোর্টে ষড়যন্ত্রের কথা বলা হলেও লালকৃষ্ণ আদবানি ও মুরলী মনোহর যোশীকে ক্লিন চিট দেওয়া হয়। এরপরেই দু হাজার দশ সালের তিরিশে সেপ্টেম্বর এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চে বাবরি মসজিদের বিতর্কিত জমিকে নির্মোহী আখাড়া, রামলালা বিরাজমান এবং সুন্নি ওয়াকফ বোর্ডের মধ্যে তিনটি সমান ভাগে ভাগ করে দেওয়ার রায় দেন। কিন্তু এতে কোনো লাভ হয় না, কোনো পক্ষই এই প্রস্তাব মেনে নেয়নি। দু হাজার এগারো সালে এই বিতর্কিত জমি মামলা সুপ্রিম কোর্টের হাতে চলে যায়। প্রায় ছ বছর পর দু হাজার সতেরোতে এর শুনানি শুরু হয়। আর তার দু বছর পর নয় নভেম্বর দু হাজার উনিশে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের নেতৃত্বে পাঁচজন বিচারপতি দ্বারা গঠিত একটি বেঞ্চের রায়ে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তথ্যের ওপর ভিত্তি করে দুই দশমিক সাতাত্তর একর জমি রাম জন্মভূমি ট্রাস্টকে দেওয়া হয়, কিন্তু এর মালিকানা কেন্দ্রীয় সরকারের হাতেই রাখা হয়। অন্যদিকে উত্তরপ্রদেশের সরকারকে বলা হয় এই জমির থেকে দূরে পাঁচ একর জমি মসজিদ বানানোর জন্য সুন্নি ওয়াকফ বোর্ডকে দিয়ে দিতে। এইভাবেই দীর্ঘ সময় ধরে চলা এই মামলাটি শেষ হয়। এই মামলার রায়টিকে হিন্দু এবং মুসলিম উভয় পক্ষই মেনে নেয়। পাঁচই আগস্ট দু হাজার কুড়ি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যার মন্দিরে শিলান্যাস করেন, যার পরে মন্দির তৈরির তোড়জোড় শুরু হয়ে যায়। এইভাবে দীর্ঘ সময় ধরে চলা এই মামলাটি শেষ হয়। এরপর দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি সেই শুভ মুহূর্তটি এসে উপস্থিত, যখন এত বছরের প্রতীক্ষিত ভগবান শ্রীরামচন্দ্রের মন্দিরটির শুভ উদ্বোধন হবে। এই ছিল অযোধ্যার রাম মন্দিরের বিতর্কিত ইতিহাস।